বন্ধুরা নমস্কার। বিষয় হেলায় হারিয়ে। ছোট্ট তিন বছরের শিশুটি না একটা থালায় ভাত খাচ্ছিল। ওই পাশের বাড়ি থেকে ওই থালায় করে ভাত দিয়ে গিয়েছিল। তার কারণ হলো এদের সেইভাবে না অন্ন জোটে না, গরিব মানুষ তো। তো ওই শিশুটি এরম খাচ্ছে আর ওই রকম হাত তুলছে ছোট্ট শিশু, ওই দু চারটে করে এই ভাত থালার বাইরে পড়ছিল। আর ওর যে দাদা ছ বছরের শিশুটি ওইগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছিল, যে যতটুকু খিদে মেটে। এখন যে পাশের বাড়ির ওই থালায় করে ভাত দিয়ে গিয়েছিল তারাও <laughs> দরিদ্র মানুষ, দুজনকেই দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তাদেরও তো ওই তথৈবচ অবস্থা। তাই একজন অন্তত খেয়ে বাঁচুক সেই হিসেবে দিয়ে গেছিল। এই দৃশ্যটি আমি দেখলাম। আরেকটি দৃশ্য দেখলাম আমি রামকৃষ্ণ মঠ মিশনের এক সেক্রেটারি মহারাজের খাদ্য গ্রহণ। তো আমি নিমন্ত্রিত হয়ে আমি আর আমার এক অগ্রজ তো সেই আশ্রমে গিয়েছিলাম। তো দুপুরে এরকম প্রসাদ নিচ্ছি, আর মহারাজজি আমাদের ঠিক উল্টো দিকে বসে আহার করছেন। তা আমি দেখলাম মহারাজের থালাটি এমনভাবে উনি ওই আহার গ্রহণ করেছেন যে থালাটিকে দেখে মনে হচ্ছে যে উনি বোধহয় ধুয়ে মুছে রেখে দিয়েছেন আবার। তারপরে দেখলাম এরকম ওই হাতে যে এই তরকারি বা যে লিকুইড জিনিসটা হাতে লেগে রয়েছে, এঁঠো যাকে বলি আমরা, ওইটা এরকম টেবিলের কোনায় এরকমভাবে ঘষে আঙুলের ডগায় নিয়ে ওইটাও খেয়ে নিচ্ছেন। তারপরে দেখলাম আলটিমেটলি ওনার হাত পরিষ্কার মনে হয় যেন ধুয়ে এসছেন, আর থালাটি মনে হয় যেন উনি ধুয়ে রেখেছেন সদ্য। দুটি দৃশ্য। আরেকটি দৃশ্য বলি এর বিপরীত। সম্প্রতি আমি একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম। তো খাদ্য গ্রহণ করে ওই পাতাটি ডাস্টবিনে ফেলতে গিয়ে দেখি সেখানে সমস্ত খাবার পড়ে রয়েছে। কৌতূহলবশত দেখি তো এরকম অন্যান্যগুলো প্রত্যেকটি ডাস্টবিনে কীভাবে যে সমস্ত খাবার নিয়ে ফেলেছে তারা, বুকের ভেতরটা না মুচড়ে উঠল। যে অনুষ্ঠান যিনি করছেন কত কষ্ট করেই না এটি করেছেন হয়তো ধার দেনা করে, এদের নিমন্ত্রণ করেছেন, বাড়িতে নিয়ে এসছেন, বুফে সিস্টেম, কেউ তো জোর করে দেয়নি তাকে যে তোমায় খেতেই হবে, তুমি তো নিজেই নিয়েছো তোমার পছন্দসই খাবার, তারপরেও এইভাবে অকাতরে ফেলে দেওয়া। বন্ধুরা, বাস্তব কি বলে জানেন? তুমি যা করবে না সেটি তোমার কাছে একদিন ফিরে আসবে। আমি আমার বাড়ি থেকে এরকম শিক্ষা দিত যে খবরদার, একটা ভাতের দানা ফেলবি না, একটা থালার জন্য একদিন দেখবি এক থালা ভাতের অভাবে না কাতরাবি। তো প্রথম প্রথম অতটা বুঝতাম না, ওই মারের ভয়ে ওই ভাত ফেলতে সাহস পেতাম না, এবং নিচেও যেগুলো পড়তো সেগুলো কুড়িয়ে নিয়ে খেতাম। তার কারণ মা আসবে এঁটো কাটা কাছাতে, ধোয়াই জুটবে। বড় হয়ে তখন বুঝলাম ভাতের মর্ম। এই মাদার টেরেসা কিংবা আজকাল এই সমাজসেবী প্রতিষ্ঠান কিছু আমি দেখি, তারা কত বড় বড় পরিবারের সমস্ত লোক এই সমাজসেবা প্রতিষ্ঠানে রয়েছেন, তাদের অর্থের অভাব নেই, কিন্তু ওই এক একটা জায়গায় গিয়ে না ওই রকমভাবে এঁটো কাটা গুছিয়ে ওর মধ্যে থেকে খাবারগুলো বেছে নিয়ে তারা ওই রকম ছোটেন। যারা অনাহারে রয়েছেন তাদের মুখে এই অন্ন তুলে দিতে, কারণ তারা বোঝেন ফেলে দেওয়া অন্ন আর এই অবহেলার অন্ন এ ফিরে আসবে আমাদের সমাজ সংসারে অভিশাপ হয়ে। এ মিথ্যে নয়। আমি কত পরিবার দেখেছি একটা সময় সেই বিলাসিতা করে যত না খেয়েছে ফেলেছে তার বেশি, তারপরে আমি দেখেছি তাদের অভাব, রাস্তায় ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছে। কাউকে দেখেছি ভিক্ষে করতে, কাউকে দেখেছি চিকিৎসার অভাবে মারা গেছে, পথ্য জোগানোর পয়সা ছিল না, কিন্তু এক সময় যা না খেয়েছে, অপচয় করেছে, ফেলেছে তার বেশি, মানুষকে একটু সাহায্য করেনি। ফেলে দেওয়াটাকেই তারা আভিজাত্য বলে মনে করেছে, শ্রেয় বলে মনে করেছে।
বন্ধুরা, এটা তো অতি বাস্তব সত্য যে আজ যা আমি অবহেলা করব, যাকে তুচ্ছ তাচ্ছিল্য করব, কালই সে এসে আমার সামনে দাঁড়াবে শিক্ষা দিতে। বন্ধুরা, এই জন্য আমাদের না খুব ভেবে দেখা দরকার, যখনই আমরা কোনো অপচয় করি না, এর এই অভিশাপ না পরিবারে এসে লাগে, পরিবারের মানুষকেও ভুগতে হয়। এসব কথা মনে রেখে না আমাদের সাবধান হওয়া দরকার, নিজের জন্য তো বটেই, পরিবারের জন্য, সংসারের জন্য, সমাজের জন্য। নমস্কার বন্ধুরা।